চলো বন্ধুরা, তোমাদেরকে আমার আরেক মাসির বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তোমাদেরকে বলেছিলাম যে আমার বাপের বাড়ি পাড়ায় এক জায়গায় সব আমার আরও আত্মীয় স্বজনরা আছে, আমার মাসির বাড়ি, পিসির বাড়ি, মামার বাড়ি। তো আজকে আর এক মাসির বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসি, চলো। সেদিন এক মাসির বাড়ি গেছিলাম। এই যে বন্ধুরা দেখো, আমি আমার মাসির বাড়ি চলে এসেছি। বলছিলাম আর এক মাসির বাড়ি যাব। এই যে আমার মাসির বাড়ি, দাঁড়াও দেখাই। এই যে আমার মাসির বাড়ি,
অবস্থা বাড়ালে মনে হয়।
এই যে আমার মাসি, আমার বৌদি আর আমি এসেছি। ওখানে আমার দিদাও আছে। ওই মাসি বাড়িতে এই মাসি বাড়ি ট্রান্সফার হয়েছে। মেয়েদের বাড়ি ঘুরে ঘুরে বেড়াচ্ছে উনি। আগের বার মেজো মাসির বাড়ি গিয়ে দেখেছিল, আবার এবার আর এক মাসির বাড়ি। আর আমার মাসিদের গাছে কুল দেখো, সেই কুল, গাছ ভর্তি কুল।
গাছে কুললে বলিস না, লোকে হাসবে গাছে কুল বললে।
এইমাত্র এই দেখো কত নিচে কুল পড়ে, দেখো এইমাত্র এক ব্যাগ পেরে নিয়ে গেল
বসা বলছি, যাও ভিতরে যাও, পাখা চালাও।
কুল এত মানে কুল নেই।
একজন।
ফুল ফুল আছে এখন।
গাছটা মানে ভালোই ফুল দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই ফুল।
এইটা এখন এই সামনে এসে ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
পাকাগুলো
ও এই কুলগুলো কি হবে মাসি? এইগুলো
দিদা আচার খাবে, আচার।
এই এখান দিয়েই তো দুটো খাওয়া যাবে, পাকা পাকা।
এটা বললে খা, পোকা দেখে খা।
এই কুলে পোকা হচ্ছে, আমি তাই মা ওখান দিয়ে খেলাম দুটো, দেখি পোকা।
হয়নি 2 বছর খেয়েছে তো, এই বছর আর পোকা হয়নি। মিষ্টি এখন করতে পারবি না।
এই হলো আমার মাসির বাড়ি,
কোনো বছর হয় না, এবছর বৃষ্টি হয়ে গেছে।
এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি,
লোকের মানে নজর লাগছে না।
অনেক বড় এরিয়া নিয়ে।
কত কুল পড়ে রয়েছে দেখ, ওরা কুল পেরেছে না তো আজকাল ফুল মনে পড়ে রয়েছে।
দেখলে তো। তো বন্ধুরা, আমি মাসির সঙ্গে গল্প করতে করতে ভুলেই গেছি যে এদিকে চারিদিকের ভিউটা একটু তোমাদেরকে দেখাবো। আমার মাসির এই জায়গাটা খুব সুন্দর এলাকাটা দেখতে, ভেবেছিলাম একটু দেখাবো, তাই গল্প করতে করতে একদম ভুলে গেছি। সন্ধে হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, চারিদিকটা আর ভালো করে ক্যামেরায় আসছেই না দূরের জিনিস কিছু। তো যাই হোক, এই যেটুখানি পারলাম দিলাম, চেষ্টা করবো পরে কোনো ভিডিওতে পুরো ভিডিওটা তোমাদেরকে দেওয়ার সুন্দর করে। তো বন্ধুরা, এবার থেকে আমি ঠিক করেছি, এবার থেকে এরকম ছোটো ছোটো ভিডিওই দেবো। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো দেখো আর কেমন লাগলো কমেন্ট করে জানিও।